বললে না কেন দিদি আমি ছুটিতে আছি, আমাকে ডিউটি ডাকছে, কেন বললে না?
তুমি যে বলছো সেন্টারের সঙ্গে চালাকি, ওই সময় আমি তিন দিন ডিউটি করে চালাকি করছি তোমার সঙ্গে?
তা তুমি জানাওনি মানে কি? জানাওনি মানে কি? তোমরা যদি আমাকে জানাবে কদিন কাজ হয়েছে তবেই না তোমার তোমাদেরকে টাকাটা দেবো। জানাওনি মানে কি? প্লাস টাকা যেটা তুমি কম পেয়েছো সেটা অন্যজন নিয়ে গেছে, সেটাও আমি তোমাকে সই দেখিয়ে দিচ্ছি। তারপরে আর তোমাকে তুমি আমাকে কি করবে সেন্টার টাকা মেরেছে? তুমি তোমার শিয়ানা বুদ্ধিতে তোমার মা ফাঁদে তুমি পড়ে গেছো, তুমি সেটা স্বীকার না করে তুমি আমার ঘাড়ে চাপিয়ে দিচ্ছ কেন?
আমি কোনো শেয়ানা বুদ্ধি করিনি। আর তুমি
শিয়ানা বুদ্ধিতে আচ্ছা
করে আমার কথা কথা করে বলছে।
ব্যাপার
আমার ব্যাপার নয়, তুমি আমার আমার নামে মিথ্যে বলেছো,
একটু দাঁড়ান না,
এটা শুনছো, এটা ধরে রাখো।
এটা গেল একটা। দ্বিতীয় কথা, এই যে ভদ্রমহিলা, আমি ঢুকতেই বলে যে আপনার যে মেজো মেজো মা নাকি মেজো মাসিমা কি হয়, আমরা এখানে ঢুকলাম, ঢুকতেই বলছে এখানে কি এটা ইয়ে
सुन रहा है।
জিন্সের প্যান্ট পরে এখানে ইয়ে পরে তুই
না রংরলিয়া করার জায়গা না, এ করতে হয় বাইরে। আমার কাছে আমার কাছে আছে ভিডিও ক্লিপ আছে যে কি উনি বলেছে, কারণ আমি জানি পরে বলতে পারবো না।
তোমার প্রেমিকা নিয়ে এসছো।
হ্যাঁ, এ ধরনের কথা কেন বললো? আর তোমার বাড়িতে এসে না না কেন
ওর কথা বাদ দাও না, ও একটা অন্যরকম।
हाँ एक मिनट रुक जा।
না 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 অপমান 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 অপমান।
না, ওর ওটা ধরো না, ওটা ধরো, সেটা বলতে পারো তুমি, সেটা বলতে অপমান অপমান, সেটা আমি মানি, কিন্তু ওর কথা বাদ দাও।
সেদিন দাঁড়ান দাঁড়ান, বাদ কেন বাদ কেন কেন অন্য
ও অন্য না, ওটা অন্য ধরনের, ওটা অন্য ধরনের, ও
आस्ते आस्ते
যাকে তাকে অপমান করতে পারে,
উল্টো পাল্টা বলে, এটা উল্টো পাল্টা
आस्ते
যাকে তাকে করতে পারে অপমান,
বলে।
आस्ते,
যা ইচ্ছা কাউ। কি বলেছে, কি বলেছে, কি বলেছে
যাকে তাকে অপমান করতে পারে অন্য ধরনের।
तुम भी उल्टा बोल सकते हो सब सकते।
তোমাকে কথা বলেছে, ও জানলো বা কি করে, কথা কিছু বলিনি না।
কি বলনি? তাহলে বলনি যখন উনি কি করে আমার ক্যারেক্টার সম্বন্ধে কথা বলে, কি করে?
ও ছেড়ে দাও না বাবা, ওটা ছেড়ে দাও না, ওটা ছেড়ে দাও না, এটা ছেড়ে দাও, এটা ছেড়ে।
এটার জন্য না ছাড়বো না, মানহানির কেস করবো। এর আগে আমার বাবাকেও না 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 ও ঠিক আছে, সেটা সেটা আমি মানহানির কেস করবো।
ওর ওর কথাবার্তাই ওরকম, ওর কথাবার্তাটাই ওরকম। ও কারোর সাথে কথা বলতে পারে না, ও ঠিক মতো কারোর সাথে কথা বলতে পারে না।
আমি সেটা আপনার ফ্যামিলিতে বুঝবে, আমি বুঝবো না।
আমার ফ্যামিলি না, সব জায়গায় ও সব জায়গায় ওরকম।
ও ওটা ওনার ব্যক্তি স্বাধীনতা, কিন্তু আমাকে আমাকে উনি
ওই জন্য ওকে বলি তুমি চুপ করে থাকো,
ऐसा
অপমান
ও সব
किसी को थोड़ी ना बोल
করতে পারে না,
জিনিসই ওরকম করে।
दिया यार।
ও কথা বাদ দাও, ওটা ধরো না, ওটা ধরো না, ওর মাথা ঠিক নেই, ওর মাথা ঠিক নেই, ও কথা বলো, ওটা ধরো না, ওটা ধরো না, ওটা ধরে বাদ দিয়ে বলো।
উনি আমাকে অপমান করতে পারে না, আমাকে উনি অপমান, মাথা ঠিক হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। আচ্ছা তুমি, তোমাকে আমি লাস্ট ফিনিশিংয়েও তোমাকে আমি বারবার বললাম যে বিনাদি তোমার কাছে হাত জোড় করে বলছি, আর তুমি কথাটাকে খুব ফলিয়েছো, সবার কাছে আমি শুনেছি, কিন্তু তোমার বয়সের কারণে সম্মানটা আমি তোমাকে
कागज कागज आते ना, एक तो कागज আছে এগ্রিমেন্টে।
এগ্রিমেন্টটা তো দিদির কাছে
দিয়েছিলাম, নইলে আমি যে জায়গায় তুমি জায়গায়, তাহলে আমি তোমাকে সম্মান দিয়ে আচ্ছা কথা বলতো
তুমি আমাকে যথেষ্ট সম্মান দিয়েছো, আমি না বলিনি, কিন্তু তুমি টাকাটা মেরেছো
দিদির কাছে আছে।
টাকা আমি মেরেছি, দেখো এখনো বলে যাচ্ছে তুমি টাকা মেরেছো, এখনো বলে যাচ্ছে তুমি আমাকে।
দেখেই আমি অন্যরকম হয়ে গেছি দিদি। হ্যাঁ, আমি এখনো বলবো দিদি, আমি তোমার হাত থেকে পাইনি, আমি তোমার।